আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যে কোনো চাকরি পরীক্ষাতেই কমন আসার মতো একশোটি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। বাংলাদেশ ভারত গঙ্গা পানি চুক্তির মেয়াদ কত বছর? উত্তর তিরিশ বছর। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদের নেতা কে ছিলেন? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ কতবার স্বস্তি পরিষদের সদস্য পদ লাভ করে? উত্তর দুইবার। ভারতীয় উপমহাদেশে সরকারি ভাষা হিসেবে ইংরেজি ভাষার ব্যবহার শুরু হয় কত সালে? উত্তর আঠারোশো পঁয়ত্রিশ। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? উত্তর দশ এপ্রিল উনিশশো একাত্তর। কারাগারের রোজনামচা কত সালে প্রথম প্রকাশিত হয়? উত্তর দুই হাজার সতেরো সালে। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর বঙ্গ। উনিশশো ছেষট্টি সালে ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? উত্তর বিচার ব্যবস্থা। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবিতে কিন্তু বিচার ব্যবস্থা সম্পর্কে কোনো দফা ছিল না। মুজিবনগর সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর মৌলানা ভাসানী, অর্থাৎ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। লিঙ্গ সমতা ও নারীর ক্ষমতায়নে বিশেষ অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোন পুরস্কারটি ইউএন উমেন এর পক্ষ থেকে লাভ করেন? উত্তর প্ল্যানেট ফিফটি ফিফটি। বাংলাদেশে তৈরি পোশাক সর্বাধিক রপ্তানি করে কোন দেশে? উত্তর যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? উত্তর ইরাক। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? উত্তর সিপাহী। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? উত্তর সতেরোশো পঁয়ষট্টি সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর নিউ ইয়র্ক। ইউএনএফপিএ এর বিশ্ব জনসংখ্যা রিপোর্ট দুই হাজার একুশ অনুযায়ী বিশ্ব জন্মহার বৃদ্ধিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর বাহরাইন।
যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে আনুষ্ঠানিকভাবে বাণিজ্য যুদ্ধ শুরু হয় কবে? উত্তর ছয় জুলাই দুই হাজার আঠারো। ঘর্মাক্ত দেহে পাখার বাতাস আরাম দেয় কেন? উত্তর বাষ্পায়ন শীতলতা সৃষ্টি করে। কোনো বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণয়ের যন্ত্র হল তড়িৎবীক্ষণ যন্ত্র। নিচের কোনটি ইনপুট ও আউটপুট দুটিরই কাজ করতে পারে? উত্তর ক্যামেরা। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে? উত্তর তিন নং অনুচ্ছেদে। বাংলাদেশে জাতীয় সংসদ সদস্যদের শপথ বাক্য পাঠ করান কে? উত্তর স্পিকার। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর ধর্মপাল। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতির পিতার প্রতিকৃতি সংরক্ষণের কথা বলা হয়েছে? উত্তর চাইরের ক নংয়ে। ওয়ানগালা উৎসব কাদের? উত্তর গারোদের। সাবাস বাংলাদেশ ভাস্কর্যের স্থপতি কে? উত্তর নিতুন কুণ্ডু। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর নাফ নদী। শেখ হাসিনাকে মাদার অফ হিউম্যানিটি উপাধি দিয়েছেন ব্রিটিশ টিভি চ্যানেল ফোর। বাংলাদেশের প্রথম টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন নাইমুর রহমান। বাংলাদেশ প্রথম আন্তর্জাতিক টেস্ট ম্যাচ খেলে দুই হাজার সালে। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশে বর্তমানে দারিদ্র্যের হার কত? উত্তর বিশ দশমিক পাঁচ পার্সেন্ট। বাংলাদেশের প্রথম প্রাইভেট ব্যাংকের নাম কি? উত্তর আরব বাংলাদেশ ব্যাংক বা এবি ব্যাংক। বঙ্গভঙ্গ করেন লর্ড কার্জন। শান্তিতে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পেয়েছিলেন জুলিও কুরি পদক। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সভাপতি সভাপতিত্ব করেন এক মাসের জন্য। ভারতের কোন রাজ্যে বিশ্বের সর্ববৃহৎ ক্রিকেট স্টেডিয়াম অবস্থিত? উত্তর গুজরাটে। আরব বসন্ত শুরু হয় তিউনিসিয়ায়। মালদ্বীপের নতুন প্রেসিডেন্ট কে? উত্তর ইব্রাহিম সলিহ।
নারীর স্পন্দন প্রভাবিত হয় ধমনীর ভেতর দিয়ে। কোনো ইমেইল পাঠাতে হলে নিচের কোনটি অবশ্যই লিখতে হবে? প্রাপকের ইমেইল ঠিকানা। সংবিধান অনুযায়ী বাংলাদেশে কার উপর নির্বাচন পরিচালনার দায়িত্ব ন্যস্ত? উত্তর, প্রধান নির্বাচন কমিশনার। লালবাগ দুর্গের অভ্যন্তরের সমাহিত শায়েস্তা খানের কন্যার আসল নাম কি? উত্তর, ইরান দুখত। বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস কোনটি? উত্তর, ভ্যাট। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগ করবেন? উত্তর, স্পিকার। পদ্মা সেতুর পিলারের সংখ্যা কতটি? উত্তর, বিয়াল্লিশটি। বাংলাদেশে তৈরি পেট্রোল ক্রাফট একটি যুদ্ধজাহাজ। বাংলাদেশের উপজাতি নয় কোনটি? টুডা। খুলনা হার্ডউড মিলে প্রধান কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় সুন্দরী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলাদেশে বর্তমানে সরকারি ইপিজেড কয়টি? উত্তর, আটটি। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী দেশে প্রতি হাজারে শিশু মৃত্যুর হার কত? উত্তর, একুশ জন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মনোগ্রামে কয়টি তারকা চিহ্ন থাকে? উত্তর, চারটি। বাংলাদেশের সংবিধানের খসড়া গণপরিষদে গৃহীত হয় কবে? উত্তর, চার নভেম্বর উনিশশো বাহাত্তর। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান যে বিমানটি নিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে পালিয়ে আসতে গিয়ে শহীদ হন? উত্তর, টি তেত্রিশ। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ কোনটি? উত্তর, ভারত। ইউরোপিয়ান ইউনিয়নের সেন্ট্রাল ব্যাংক কোথায় অবস্থিত? উত্তর, ফ্রাঙ্কফুর্টে। বিশ্ব পরিবেশ দিবস কোনটি? উত্তর, পাঁচই জুন। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ ক্রিকেটের উদ্বোধনী ম্যাচ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, ওভালে।
রংধনু সৃষ্টির বেলায় পানির কণাগুলো প্রিজমের কাজ করে। কোন কম্পিউটার মেমোরি কখনো স্মৃতিভ্রম হয় না? উত্তর রম। বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশ কোন সালে প্রথম জয়লাভ করে? উত্তর উনিশশো নিরানব্বই। তিন কন্যা চিত্রকর্মটি কার? উত্তর শিল্পী কামরুল হাসানের। বাংলাদেশের দ্বিতীয় প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর লেখা প্রথম গ্রন্থ অসমাপ্ত আত্মজীবনী প্রথম কত সালে প্রকাশিত হয়? উত্তর দুই হাজার বারো সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট এক এর উৎপাদন ক্ষমতা কত মেগাবাইট? উত্তর বারোশো মেগাবাইট। মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? উত্তর এ এইচ এম কামরুজ্জামান। কার সহায়তায় আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাশ হয়? উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ সংখ্যা কতটি? উত্তর একশো তেপ্পান্নটি। পাকিস্তানি কারাগার থেকে বঙ্গবন্ধু প্রথম স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন কখন? উত্তর দশ জানুয়ারি উনিশশো বাহাত্তর। কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশের বৃহত্তম নদীবন্দর কোনটি? উত্তর নারায়ণগঞ্জ। সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা কে? উত্তর ধর্মপাল। বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশে বিনিয়োগে শীর্ষ দেশ কোনটি? উত্তর নেদারল্যান্ড। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তক কে? উত্তর লর্ড কর্নওয়ালিস। কোন বিদেশি পত্রিকা বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছিল? উত্তর নিউজ উইকস। বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল কোন নগরী? উত্তর কনস্টান্টিনোপল। জাতিসংঘ দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর চব্বিশ অক্টোবর। মিয়ানমারের রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায় উনিশশো বিরাশি সালে। স্কার্বি রোগের প্রতিষেধক যে ভিটামিন? উত্তর ভিটামিন সি। নিচের কোন কাজের জন্য কম্পিউটার বেশি সুবিধাজনক? উত্তর পুনরাবৃত্তিমূলক কাজ।
প্রাচীনকালে সমতট বলতে বোঝাত কুমিল্লা ও নোয়াখালী। বাংলাদেশের কতটি জেলার সাথে ভারতের সীমান্ত রয়েছে? উত্তর তিরিশটি। বাংলাদেশে সর্বপ্রথম ইন্টারনেট চালু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। ব্রিটিশ আমলে বাংলাদেশ যেসব আন্দোলন হয়েছিল তার মধ্যে কোনটি প্রধান? উত্তর ফরায়েজি আন্দোলন। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার একুশ অনুযায়ী বাংলাদেশে বর্তমানে সাক্ষরতার হার কত? উত্তর পঁচাত্তর দশমিক দুই পার্সেন্ট। বিবিএস এর দুই হাজার একুশ সালে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী কোন জেলার সবচেয়ে বেশি গোল আলু উৎপন্ন হয়? উত্তর মুন্সিগঞ্জ জেলায়। নিম্নের কোন দেশটি বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছিল? উত্তর রাশিয়া। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? কুদরতে খুদা কমিশন। বাংলাদেশের জাতীয় সংসদে আসন সংখ্যা কতটি? উত্তর তিনশো পঞ্চাশটি। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ দুই হাজার একুশ থেকে পঁচিশ। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর গ্রাউন্ড স্টেশন কয়টি? উত্তর দুইটি। দুই হাজার একুশ বাইশ সালের বাজেটে বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে বরাদ্দ কত টাকা? উত্তর দুই লক্ষ পঁচিশ হাজার তিনশত চব্বিশ কোটি টাকা। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্য থেকে উৎক্ষেপণ করা হয়? উত্তর ফ্লোরিডা। মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র মাটির ময়না এর পরিচালক কে? উত্তর তারেক মাসুদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। বিশ্ব খাদ্য কর্মসূচি এর সদর দপ্তর কোথায়? উত্তর রোম, ইটালি। তালেবানরা পুনরায় আফগানিস্তান দখল করে কবে? উত্তর পনেরোই আগস্ট দুই হাজার একুশ। কোন জারক রস পাকস্থলীতে দুগ্ধ জমাট বাঁধায়? উত্তর রেনিন। এইচটিএমএল বলতে বোঝায় হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ।
পৃথিবীর দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য এক ডিগ্রি হলে ওই দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য চার মিনিট। তো এই ছিল আমাদের সাধারণ জ্ঞানের একশোটি প্রশ্ন। আশা করি এখান থেকে বিভিন্ন চাকরি পরীক্ষাতে কমন পাবেন। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।